আবারও চলে আসলাম বন্ধুরা তোমাদের মাঝে আমি নতুন একটি রেসিপি নিয়ে আমার রান্নাঘরে। আমি গঙ্গা। চলো আমার রান্নাঘরে আজকে নিয়ে এসেছি নতুন, একদম নতুন সামান্য সুজি দিয়ে একটি সুন্দর দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। মাত্র দশ মিনিটেই বানিয়ে নেওয়া যায় এই টিফিন রেসিপিটা। এতটা সুস্বাদু, এতটা দুর্দান্ত, খেতে লোভনীয়, কি বলবো, খুবই সুন্দর এবং খুবই টেস্টি। এটা তোমরা চাইলে সন্ধেবেলার কিংবা সকালবেলার টিফিন জলখাবার হিসেবে ব্যবহার করতে পারো, খেতে পারো। সামান্য সস থাকলেই বা স্যালাড দিয়েই খাওয়া যাবে। খুবই লোভনীয় হচ্ছে, খুবই টেস্টি। একবার হলেও বাড়িতে ট্রাই করো বন্ধুরা, বুঝতে পারবে। চলো আজকে টিফিন রেসিপিটা আমি কি দিয়ে বানালাম, কিভাবে বানালাম দেখে নিই। প্রথমেই একটা আমি কাঁচের বোল নিয়ে নেব। কাঁচের হোক, যে কোনো একটা বোল নিলেই হবে, পাত্র নিলেই হবে। নিয়ে আমি দিয়ে দেবো এখানে সুজি পরিমাণ মতো, যতটা বানাবো ঠিক সেই বুঝেই আমাকে সুজিটা নিতে হবে। আর ভালো করে সুজিটা আমি ধুয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই একটু সুজিটা ধুয়ে নিলেই ভালো হবে। আর যদি মনে করো যে সুজিটা একটু গুঁড়ো করে নেবে তো তাও নিতে পারো। তো সুজিটা এই পর্যায়ে আমি এখন ঢেকে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য যদি আমি এই সুজিটা রেস্টে রেখে দিই, ফুলে উঠবে, সুন্দরভাবে নরম হয়ে যাবে আর মিশ্রণটা সুন্দরভাবে মেশানো মেশাতে সুবিধে হবে। সেই কারণে আমি এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এবার একটা আমি কিছু সবজি নিয়ে নেব। এতে মেশানোর জন্য আমি কিছু সবজি নিয়ে নেব। তো দেখো সুজিটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখেছিলাম। তো এবারে কিছু আমি এর মধ্যে সবজি মিশিয়ে দেবো। সবজির মধ্যে আছে যেমন ধরো আলু, আলুটা আমি আগেই গ্রেট করে রেখেছি, খুব সুন্দর করে ধুয়ে গ্রেট করে নিয়েছি আর সুন্দরভাবে গ্রেট করেছি, একদম ঝিরিঝিরি, বুঝতেই পারছো। আর নিয়েছি একটা গাজর, গাজরটাও আমি গ্রেট করে ধুয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, একদম ঝিরিঝিরি। ছোটোটা দিয়েই আমি গ্রেট করেছি যাতে একদম ঝিরিঝিরি সেদ্ধ হতে সুবিধে হয় সেই কারণে। আর দিয়ে দেব আমি এখানে হাফ টমেটো, একটা টমেটোর থেকে হাফ ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ঝালটা অবশ্য পরিমাণ মতো দেবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝালটা যে যার যেমন খাবে সেই বুঝে দেবে। আর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি যেহেতু একদমই নুন ব্যবহার করি নাই, অবশ্য পরিমাণ বুঝেই নুনটা দিতে হবে। আর দিয়ে দেব কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো।
আর দেব হলুদ, এটাও কালার ব্যালেন্স করার জন্য। আর আমি অল্প একটু জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়োটা হজম করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, সেজন্য জিরের গুঁড়োটা ব্যবহার করলাম। আর একটা দেব তড়কা, তো তড়কাটা আমি বানিয়ে নিই, চলো। তড়কা দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু তেল। আর এই তেলের মধ্যে আঁচটা কমিয়ে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে আর দেব হাফ চামচ সর্ষে। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। জিরেটাকে খুব সুন্দর ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি কয়েক টুকরো মানে কিছুটা ওই কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে এটা সেন্টটা খুব সুন্দর হয়, তাই কাসুরি মেথি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার গ্যাসটা নিভিয়ে আমি তো আমি এই তড়কাটা এর মধ্যে ঢেলে দিলাম। তো এবারে আমি ভালো করে পুরো মিশ্রণটা মিশিয়ে নেব। এতে চাইলে তোমরা পেঁয়াজ ব্যবহার করতে পারো, আমি পেঁয়াজটা দিলাম না। তো আমি হাত দিয়েই ভালো করে মিশ্রণটা সুন্দর করে মেখে নিচ্ছি। একটা মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিয়ে সুন্দর করে মেখে নেব। খেতে দুর্দান্ত স্বাদ হয় এই ম্যাগি মশলাটা দিলে। তো আমার মাখা কমপ্লিট। এবারে আমি গ্যাসের কাছে চলে যাব।
এই টিফিনটা বানানোর জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। আমার কাছে তড়কা পেন নেই, তাই জন্য আমি এই বাটিটার মধ্যেই সাধারণত এই ছোটো ছোটো টিফিন রেসিপিগুলো বানিয়ে থাকি। তো আমি এখানে এক চামচের একটু বেশি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। লো টু মিডিয়াম আঁচ রেখে আমি এর মধ্যে আর একটু সাদা জিরে দিয়ে দেব। ওর মধ্যে দেওয়া আছে, তাও আর একটু দিয়ে দিলাম দু চারটে।
দিয়ে জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলেই দেখো আমার এই পর্যায়ে থকথকে এইরকমই ব্যাটার হবে। তো আমি এখানে এক হাতা নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি বেশি দিলাম এক হাতা, দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচ রয়েছে। এবারে আমি ঢেকে দেব দু মিনিটের জন্য। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। ঠিক দেড় মিনিট পর এসে আমি খুলে দেখলাম টিফিন রেসিপিটার পরিস্থিতি ঠিক এইরকমই হয়েছে। তো আমি এবার উল্টে দেব। দেখো কত সুন্দর কালার এসেছে, বুঝতে পারছো কিনা বুঝতে বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তো ওই পিস উল্টে দিলাম, সুন্দর করে ওই পাশটাও ভেজে নেব। আবারও আমি এক মিনিটের মতো ঢেকে দেব। আমারও আবারও কিছুক্ষণ পরে সেটা খুললাম ঢাকনাটা, দেখছি ওপাশের পরিস্থিতি আর একটু হবে। একটু ভালো করে ভাজা না হলে না ভালো লাগবে না, তাই একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো কিছুক্ষণ পরে আসলাম, খুব সুন্দরভাবে আমার এই টিফিনটা রেডি হয়ে গেছে। তো একইভাবে আমি এর মধ্যে আবারও দু চারটে জিরে ফেলে দেব, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেব। তো বন্ধুরা, রেসিপিটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসে গেছো, এখনও একটা লাইক করো নাই, প্লিজ একটা লাইক দিয়ে রেসিপিগুলো কন্টিনিউ করো। আর যদি আমার এই সুজির টিফিন রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। খুব ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দিও। আবারও ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি উল্টে দেব। নতুন বন্ধুরা রেসিপিটি দেখছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যাও। তোমাদের সাপোর্ট ছাড়া এই ছোট্ট চ্যানেলটি এগোতে পারবে না। তো আবারও আমি ঢেকে দেব এক মিনিটের জন্য। তো চলো দেখি এটা হলো কিনা। সামান্য এক চামচ বা এক চামচের থেকে একটু বেশি হবে তেল। খুব সুন্দর হয়েছে কালারটা, দেখো বন্ধুরা। ওই এক চামচ তেল দিয়েই আমি আজকে বানিয়ে ফেললাম পুরো টিফিনটা। খুবই অল্প তেলে অথচ খুব সুন্দর একটা নাস্তার রেসিপি।
তো দেখো, এই সামান্য অল্প তেলে পরপর আমি টিফিন রেসিপিটা কত সুন্দরভাবে ভেজে নিলাম এবং দুর্দান্ত স্বাদ এবং দেখতে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে।